আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ রয়েছে। গরিবের ব্লগ ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি স্কিপ করবেন না, পয়েন্টে পয়েন্টে মজা রয়েছে, পয়েন্টে পয়েন্টে অনেক ভালো কথা রয়েছে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। দেখতেই পারছেন এখানে আমার অনেক ভিডিও তৈরি করা আছে এই বাগানে। তা আজকে আমার জীবনের কিছু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোটবেলা থেকে নানা বাড়ি বড় হয়েছি। আমার নানি আমারে অনেক কথা শোনাইতো, কইতো যে কাজ কামে যাস নে, তোর নানা পার ঘাম মাথায় ফেলে এই যে তোরে খাওয়ায়, তুই আসলে বুঝলি না, তুই জীবনে ভাত করে খাতে পারবি না। রে মশা পড়ি সাথে একটু মশাটা মারিনি, শালার মশা রে রক্ত লাল করে ফেলাইছে রে ভাই। এই বাগানে ভিডিও করা খুব কষ্ট। যাই হোক, তুই জীবনে ভাত করে খেতে পারবি না। আসলে নানির কথাটা সত্যি হয়ে গেল। আমি ভাই ভাত ঠিক মতো পাই না, এই জঙ্গলে মঙ্গলে বেড়াই, এ গাছের লিচু, ও গাছের আম, ওই কাঁঠাল, ওই কার জাম, ওই কার সুপারি, দেশে যে চুরি হইয়ে বেচলাম দোকানে, চা দোকানে বেচে দেশে একটা চা খালাম, একটা রুটি খেলাম। আর ধরেন এই যে আমার তো পরিবেশ দেখতেই পারছেন, আসলে আমি একটা বাদামি এলো। এই যে আমার হাতে একটা আংটি দেখছেন, এর দাম প্রায় এক লাখ টাকা। আপনারা আবার মিথ্যে ভাইবেন না, ওই ধরেন এই এদিক সেদিক করিয়ে ওই সময় ডার্বি সিগারেটের দাম কম ছিল তো কিনে রাখছিলাম, প্রায় দেড় লাখ টাকা সিগারেট কিনে রাখছিলাম। ওই পরে দেখছে যে দাম বাড়িয়েছে, ওই সময় বেচলাম। এই সময় এসে বেচলাম ধরেন পিস তো আট টাকা করে না, আমরা প্যাকেট বেচেছি ধরেন পঁয়ষট্টি, সেখানে আমার প্রায় আরো দেড় লাখ বেরোইছে। তাই দেড়টা আংটি কিনেছিলাম। আর এদিক সেদিক ধরে ঘোরাঘুরি করি, দাঁড়ান লাইনই থাকে না, আবার কাটেন না, কিন্তু বিড়িটা ধরাই নেই। আসলে গরিবের ব্লগ ভিডিও হলে যাওয়াই, এই যে ডার্বি সিগারেট ধরাচ্ছে। তো ওই সময় ধরেন ডারবি সিগারেট সব বেঁচে ফেলে আমার আমার আবার কিনে খাচ্ছে চারটা পিস। আমি ধরেন আমার পড়ে যায় পঁচাত্তরটা প্যাকেট। তা আপনারা সবাই একটু সাপোর্ট মাপোর্ট করেন, জোর করব না। আর যদি আপনারা টাকা পয়সা চান তাও নিতে পারেন, আমার আবার টাকা পয়সার অভাব নাই, পকেট ভরাটা খালি নেবেন, আবার পরে দিয়ে দিয়েন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাকি?